Hello, it's Gazi here. এই সিরিজ অফ ভিডিওতে আমরা আসলে একটা নিউজলেটার বিজনেস বিল্ড করার চেষ্টা করব। কয়েকটা ভিডিওতে ভাগ করা হবে। সো এই দুই হাজার পঁচিশ সালে এসে সবথেকে বেস্ট মার্কেটিং চ্যানেল হচ্ছে ইমেল মার্কেটিং। এটার আরওআই অনেক বেশি হাই আর মোস্ট পার্সোনালাইজড, আর এটার হচ্ছে যে no third man, so directly আসলে কাস্টমার সাথে কমিউনিকেট করা যায়। তো এই জন্য email marketing is the best marketing channel. So দুই হাজার পঁচিশ সালে এসে I think you should have a email newsletter business. আর সব থেকে best way to make money in two thousand twenty five সেটা হচ্ছে ইমেল মার্কেটিং। ইমেল নিউজলেটার বিজনেসটা হচ্ছে যে মানুষকে ইমেল পাঠানো, আর লিস্ট অফ ইমেল যেটা তোমার কাছে থাকবে সবাইকে একটা প্ল্যাটফর্মের মাধ্যমে ইমেলটা পাঠানো বা সেন্ড করা, সেটাই হচ্ছে যে একটা ইমেল নিউজলেটার বিজনেস। আর এই ভিডিওগুলোতে আমি আসলে একটা ইমেল নিউজলেটার বিজনেস দাঁড় করানোর চেষ্টা করব। সো আসলে কেন আমাদের নিউজলেটার বিজনেসটা দাঁড় করানো দরকার, সেটা হচ্ছে যে S E O just almost dead, marketing চ্যানেলটা জাস্ট একটা shaking, is totally shaking. So I think best way to start is email marketing or newsletter business. So আমি এই তিনটা পার্টে আসলে এই সিরিজ অফ ভিডিওটাকে ভাগ করছি। সেটা হচ্ছে যে স্টার্ট it, build it R grow it. প্রথম ভাগ হচ্ছে যে আমরা একটা প্ল্যাটফর্ম সিলেক্ট করা, বিহাইভ অর সামথিং। দেন আমরা চেষ্টা করবো যে কীভাবে আসলে বেটার করা যায়, কীভাবে আরও বেশি গ্রো করা যায়, সাবস্ক্রাইবার পাওয়া যায়। এবং থার্ড হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমরা এই নিউজ লেটারকে আরও কীভাবে আমরা মনিটাইজ করতে পারি। আসলে আমাদের মেইন টার্গেটই হচ্ছে যে কীভাবে মনিটাইজ করা বা টাকা কামানো। তো আমরা যদি আরও বেশি বড় বড় এক্সাম্পল দেখতে চাই, সেটা হচ্ছে যে হাসেল। হাসেল হচ্ছে যে বিভিন্ন টেক বা নতুন নতুন বিজনেস আছে সেগুলা হচ্ছে যে আপডেট দেয়। সো স্যাম পার এটার ফাউন্ডার, সো আমার one of the most favourite person. তো এটা হচ্ছে দুই হাজার একুশ সালে HubSpot এই নিউজলেটারটা অ্যাকোয়ার করে maybe seventy five million of dollar দিয়ে। আমরা যদি আরেকটু দেখি সেটা হচ্ছে যে Morning Brew. Morning Brew হচ্ছে সব থেকে বিশ্বের বড় নিউজ লেটার এর মধ্যে একটা। এটাও একটা দারুণ একটা নিউজ লেটার, বাট ডেফিনেটলি আমরা এত বড় নিউজ লেটার হয়তো বা পারবো কি পারবো না আমরা জানি না, but it's possible to make দুই হাজার তিন হাজার dollar from your newsletter. So আমরা ট্রাই করার চেষ্টা করব। আর এই জার্নি আসলে খুবই মজার হবে। আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল চ্যানেল দেখব, কিভাবে অ্যাড দেওয়া যায়, Facebook ad, Reddit marketing and everything we will do in this series of video to grow our newsletter. So খুবই ফ্যান্টাস্টিক একটা জার্নি হবে I guess. So দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.